Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর বাজে এখন সাড়ে দশটা, রান্না কমপ্লিট হয়ে গেছে, আমাদের দুজনেরই খাওয়া হয়ে গেছে। এবার কাজে লেগে পড়বো। সকাল থেকে ঘুম থেকে উঠেই বেশ ভালো আজকে রোদ দিয়েছে। দেখো কটকটে রোদ, জানি না সারাদিনে বৃষ্টি হবে কি না, ভালো রোদ উঠেছে আজকে। আজকে নিরামিষ রান্না করেছি, সেরকম আর কিছু করিনি, শুধু মুগের ডাল, কাঁকরোল ভাজা, আর কি করলাম আলু ভাজা আর ঢেঁড়স ভাজা।
নেপালিতে বলেছি তোকে। হ্যাঁ, লেবুবামকে বলে
তো আজকে এই রান্না হয়েছে, এই খাওয়া হবে আজকে।
লেবুবামকে বলে।
আর সকাল থেকে উঠে একটা নেল পালিশের শিশি ছিল, ওটা প্রায় শেষই হয়ে গেছিলো, যেটুকু ছিল সেইটুকু দিয়ে মামাম কি করেছে দেখবে। দেখো প্রথমে হাতগুলো করলো কিছুটা, এই যে হাতে করেছে, আঙ্গুলগুলো তো আরও ভর্তি হয়ে গেছিলো, জল দিয়ে টেনে টেনে তুললাম। এই দেখো চোখে ভুরুতে করেছে, গালে করেছে, দুই গালে, আবার ঠোঁটেও করেছিল, ওটা ধুয়েছি। এইসব সকাল থেকে কীর্তি শুরু করেছে। বলে নাকি কাজল পরছি, নেল পালিশ দিয়ে কখনো কাজল পরা যায়? আর ভুরুতে আটকে আছে, ওটা চান না করলে ভালো করে টেনে তোলা যাবে না, ভুরু সমেত উঠে যাবে, লাগবে। তো এই হচ্ছে মামামের সকাল থেকে কাণ্ড। তো চলো আজকের ব্লগটা কথা না বাড়িয়ে দেখতে থাকো, সঙ্গে থেকো।
সকালের পর থেকে তোমাদের সাথে আর কিছু শেয়ার করা হয়নি। তা হঠাৎ করেই কাল হ্যাঁ সকালবেলাতে দেখলে লাস্ট ব্লকে তোমরা ঝাড় দিয়ে এসছি বারান্দা ঘর, যে স্নান করবো কাচাকুচি করে দাঁড়াও। তারপর কি হলো, হঠাৎ করে ভাবলাম জলের বোতলগুলো অনেকদিন নোংরা হয়েছে তো পরিষ্কার করি। হঠাৎ করে পরিষ্কার করতে বসলাম, মামামও করলো আমিও করছি। করতে করতে হঠাৎ করে বাসনটা মাজতে মাজতে মাথাটা হঠাৎ যন্ত্রণা, এইখানে আর মাথার পিছনটা এত হঠাৎ যন্ত্রণা শুরু হলো যে আমি আর দাঁড়াতে পারছি না। তা বললাম ঠিক আছে তাড়াতাড়ি করে কোনো রকমে বোধ হয় ঘরটা মুছে কাপড় কেচে স্নানটা করে আসতে পারবো, কিন্তু সেটা আর উপায় হলো না। হঠাৎ ওই রকম করতে করতে আর থরথর করে হাত পা কাঁপতে কাঁপতে ধুম জ্বর চলে এলো হঠাৎ করে। সে আমি থরথর করে কাঁপছি, আমি মানে কথা বলতে পারছি না। মামাকে দেখলাম যে যদি এখন এই ঘর ফর মুছতে যাই তাহলে হয়তো আমি মাথা ঘুরে পড়েই যাবো, এরকম অবস্থা হবে, তাড়াতাড়ি আমাকে শুতে হবে এরকম লাগছে। তারপর তাড়াতাড়ি মামাকে বললাম চ তাড়াতাড়ি স্নান করে আসি। শ্যাম্পু করবো ভেবেছিলাম, শ্যাম্পুটাও করিনি। মামামকে নিয়ে সঙ্গে সঙ্গে কাপড় ফাপড় যা আছে বাসি খাওয়া ওই রকমভাবেই রেখে দিয়েছি, ঘরটাও মুছিনি, কাপড়ও কাচিনি, কাপড়গুলো একটা গামলার মধ্যে ভরা রয়েছে। কোনো রকমে স্নানটা করে এসে মাম্মাম ঠিক বারোটা নাগাদ মাম্মামকে এইটুকুনি ভাত দিলাম, ওকে চটকে খাইয়ে দিলাম। আমি কোনো রকম ওইটুকুনি এরকম ভাত নিলাম। আমি ওই শুকনো একটু আলু ভাজা দিয়ে খেলাম, ডাল ফাল নিয়ে খেতে পারবো না তখন। তো সেই তখন একটু খেয়ে প্যারাসিটামল খেয়ে শুয়েছি। আর এত কাঁপানি, এত জ্বর, গা পুড়ে যাচ্ছে। তোমাদের দাদাভাইকে বললাম তাড়াতাড়ি বিকালবেলা চলে আসো। তার মধ্যে হয়েছে মেয়ে মাম্মাম তো গ্রিলের ওখানে দাঁড়িয়ে থাকে, বারান্দার ওখানটা দাঁড়িয়েছিল।
একটা বোলতা এসে হাতে কামড়ে দিয়েছে তখনই, মানে যখন আমার জ্বরটা এসছে, এই যে এই কড়ি আং এই কড়ি আঙ্গুলটা এখানটাতে কামড়ে দিয়েছিল।
এখানে খুলে দিতে।
আর তো সে কি কান্না, আমি সঙ্গে সঙ্গে দাঁত হুলটা ফুটিয়ে বেরিয়ে গেছে, রক্ত একটু রক্ত যে বেরিয়েছে, আমি তাড়াতাড়ি জিভ দিয়ে চেটে টিপে রেখেছি। তারপর বরফ টরফ দিয়ে পেস্ট লাগানোর পর এখন আর জিনিসটা ফোলেও নি, ওর হাতে বিষটা কেটে গেছে, ফোলেও নি, আর ব্যথাটাও কমে গেছে, ব্যথা কমে গেছে, পেস্ট দিয়ে দিয়েছি যে দেবো।
ওইটা কোথায় গেল? আমার ব্যথাটা কোথায় গেল? তুমি তো বলিয়ে দাও, ঠান্ডা লাগে।
এই হচ্ছে বড় বিপদ। দিয়ে তো তাড়াতাড়ি তোমাদের দাদাভাইকে ফোন টোন করলাম, বললো ঠিক আছে আমি তো কাজে আছি, এখন কি যেতে হবে? বললাম না এখন আর যাওয়ার দরকার আসার দরকার নেই, আমি ওষুধ টষুধ খেয়ে শুচ্ছি, শুলে পরে ঠিক হয়ে যাবে। তারপর দুপুরটা ঘুমালাম, সঙ্গে সঙ্গে কোনো রকমে খেয়ে চুপ খেয়ে দিয়ে শুলাম।
মা অ্যালোভেরাকে বলে দাও,
শোয়ার পর মুড়ি ফুড়ি দিয়ে যেই শুয়েছি, তারপর আস্তে আস্তে ঘাম দিয়ে জ্বরটা ছেড়েছে। দিয়ে তারপর ওই তিনটে নাগাদ উঠেছি, এখন ধরো হ্যাঁ চারটে বাজে, তিনটের সময় উঠে দেখলাম সেই তখন এইটুকুনি খেয়েছি তো ঘুম থেকে উঠে খিদে পেয়ে গেছে। তো অল্প করেই ভাত, বেশি ভাত খেতে পারছি না, মুখটা আর ভালো লাগছে না। তো ওই ভাত ডাল আর একটু আলু ভাজা নিয়ে খেলাম, মাম্মামকেও ওই খাওয়ালাম। তো এবার তো ধরো বিছানাপত্র এই যে বার করা রয়েছে, এগুলো সব গোছাবো।
মা অ্যালোভেরাকে বলে দাও, মা অ্যালোভেরাকে বলে দাও,
কথা যখন বলেছি না তখন কথা বলবে না। তো এই বিছানাপত্রগুলো গুছিয়ে ঘরটা মুছে কাপড়গুলো কেচে আসবো। এখন একটু জ্বরটা কম, ওগুলো করে আসি, নাহলে তোমাদের দাদা ভাই একটা ছেলের দ্বারাই তো আর সব কাজকর্ম করা সম্ভব নয়। এই হচ্ছে ব্যাপার। আর মাম্মাম এখন ভালো আছে, ব্যথা কমে গেছে। ব্যথা কমে গেছে তো মাম্মা? হ্যাঁ ব্যথা কমে গেছে, পেস্টটা দেওয়াতে খুব ভালো হয়েছে।
মা অ্যালোভেরাকে বলে দাও, পাপা ওইটা নিয়ে আসবে, সেই ওষুধটা নিয়ে আসবে বলে দাও।
হুম বাবা বলেছে ওষুধ নিয়ে আসবে। এইমাত্র বাকি সব কাজকর্ম করে ঢালাও কাচাকুচি করে একটু গায়ে জল ঢাললাম, দিয়ে মামামও তাই একটু স্নান টান করিয়ে এইমাত্র এসে আমি একটু শুলাম, শরীরটা ভালো লাগছে না। আর মামা আমার ড্রয়িং করছে। কি ড্রয়িং করছে মা? একটা খরগোশ এঁকে দিচ্ছে, একটা কালার করছে। আশা করি চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো শরীরটা খুবই খারাপ। বিকালে একটু আগে ডাক্তারখানা থেকে এলাম, ডাক্তার ওষুধ ফষুধ দিল, তো দেখা যাক কতটা কি হয়। কাঁপানি দিয়ে আবার জ্বর এসছে, তো মামাকে তো খাওয়াতেই হবে, আমি ছাড়া আর কি আছে। তো মামাকে একটু ভাত খাইয়ে দিচ্ছি, খাইয়ে আমি দুটো মুড়ি খেয়ে ওষুধ খেয়ে শুয়ে পড়বো। আমি এখন শুতে পারলেই বেঁচে যাই। মাঝে মধ্যে ভাবি যে কি হবে আমার মেয়েকে যদি শরীর খারাপ হয়। তো চলো আজকে আর কিছু বলছি না, শরীর আর পাচ্ছি না। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের ভালোবাসা আশীর্বাদ আর সাপোর্ট কিন্তু আমার খুব দরকার। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো।